আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা শামস এর ১ থেকে ১৫ আয়াতের বাংলা অনুবাদ।
والشمس وضحاها.
শপথ সূর্যের ও তার উজ্জ্বল কিরণের,
والقمر إذا تلاها.
শপথ চাঁদের যখন তা সূর্যের পিছনে আসে,
والنهار إذا جلاها.
শপথ দিনের যখন তা সূর্যকে উদ্ভাসিত করে,
والليل إذا يغشاها.
শপথ রাতের যখন তা সূর্যকে ঢেকে নেয়,
والسماء وما بناها.
শপথ আসমানের আর সেটা যিনি বানিয়েছেন তার,
والأرض وما طحاها.
শপথ জমিনের আর সেটা যিনি বানিয়েছেন তার,
ونفس وما سواها.
শপথ প্রাণের আর তার যিনি তা সামঞ্জস্যপূর্ণ করেছেন।
فألهمها فجورها وتقواها.
অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন।
قد أفلح من زكاها.
সেই সফল কাম হয়েছে যে নিজ আত্মাকে পবিত্র করেছে।
وقد خاب من دساها.
সেই ব্যর্থ হয়েছে যে নিজ আত্মাকে কুলসিত করেছে।
كذبت ثمود بطغواها.
সামুদ জাতি সীমালঙ্ঘন করে তাদের নবীকে মেনে নিতে অস্বীকার করেছিল।
إذ انبعث أشقاها.
আরও যখন তাদের সবচেয়ে হতভাগা লোকটি মাথা চাড়া দিয়ে উঠল,
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
তখন আল্লাহর রাসূল সালেহ তাদেরকে বলল, এটা আল্লাহর উটনি, একে পানি পান করতে বাধা দিও না।
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها.
কিন্তু তারা রাসূলের কথা অগ্রাহ্য করল এবং উটনির পায়ের রগ কেটে দিল। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিলেন।
ولا يخاف عقباها.
আর তিনি তার এ কাজের কোনো খারাপ পরিণতির ভয় মোটেই পোষণ করেন না। এই ছিল সূরা শামসের ১ থেকে ১৫ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা লাইলের ১ থেকে ২১ আয়াতের বাংলা অনুবাদ পেশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।